Hi, good morning friends, Sharmi'sVlog-এ তোমাদের সবাইকে welcome. সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালোই আছি। দেখো আজকে দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। আজ ছিল শনিবার, আজকে ছুটির দিন। আমার বরের শনি রবিবার দুই দিনই কিন্তু অফিস ছুটি থাকে। তো শনিবারে আমাদের কোথাও না কোথাও যাওয়ার প্ল্যান থাকে। আর আগে তো আমরা দুজন মিলে কোথাও না কোথাও ঘুরতে যেতামই, এখন তো সেটা হয় না। তো আজকে শনিবার, সেই জন্য আমরা একটু যাব মামার বাড়িতে, আমার মামা শ্বশুর বাড়িতে। আমার ছেলেকে নিয়েই যেতে হবে। ছেলে হওয়ার পরে যাইনি কোথাও, এই প্রথমবার যাব। তো এই যে সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি। দেখো একদম আমরা রেডি হয়ে একদম বাইরে চলে এসেছি। আর আমি কিন্তু একদম ভালোই ঠান্ডা পড়েছে, আমি দেখো ভালো মতো করে শীতের পোশাকও পরে নিয়েছি আর ছেলেকেও পরিয়েছি, সবাই রেডি একেবারে। আর জেঠিমা জেঠুও এসেছিলো, জেঠিমা জেঠুরও এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো জেঠিমা জেঠুও রেডি হয়ে আমাদের সাথে দেখা করতে এসেছিলো। তো আমাদের পৌনে দশটা ট্রেনটা যাওয়ার কথা ছিল, তো জেঠিমা জেঠুরা জানতো বলে আমাদের বাড়িতে এসেছিলো, ভেবেছিলো একসাথেই যাবে, ওরাও এই ট্রেনটায় যাবে, ওদের আর্জেন্ট এক জায়গায় যাওয়ার কথা ছিল। তো তারপর ট্রেনটা আজকে অনেকটাই লেট, এক ঘন্টা দেড় ঘন্টা মতো, সেই জন্য আমরা ট্রেনে আর যাইনি, আমরা অটোতে করে চলে গেছিলাম। আর জেঠিমারা ওয়েট করছিল, জেঠিমারা ট্রেনেই গেছে। তো আমরা আমার মামা শ্বশুরবাড়ি বেতনাতে, আড়ংঘাটা থেকে আমরা বগুলা পর্যন্ত অটোতে গেছিলাম। তারপরে বগুলার থেকে কিন্তু আবার হাঁসখালি পর্যন্ত অটো, আর হাঁসখালির থেকে টোটোতে করে গেছিলাম আমাদের বেতনা মামা শ্বশুর বাড়ি যেখানে। আর তারপরে দেখো এই যে মামা শ্বশুর বাড়ির একদম কাছে চলেই এসেছি। আর এসে এটা পুরো গ্রাম, দেখো এরকম পাটকাঠি দেখা যাচ্ছে, পুকুর, খেজুর গাছ, খেজুর গাছে রসের যে ভাঁড়গুলো থাকে সেইগুলো ঝুলছে। তো এগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগছে। শীতকাল আর খুব সুন্দর রোদও আছে। আর বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে নেমে ওখানে চলে যাই। তো এই সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছিলাম মামাবাড়ির কাছে। আর শুধু মামাবাড়িই নয়, আমরা একটা দিদি জামাইবাবুর বাড়িতেই যাব, মানে একসাথে দুটো কাজ হয়ে যাবে। প্রথমে কিন্তু আমরা ওই দিদি জামাইবাবুর বাড়িতেই যাব, তো সেই জন্য মামাবাড়ির আগে একটা জায়গায় দিদির বাড়ি, তো সেখানে নেমে গেছিলাম। মানে একদম এপাড় আর ওপাড় একদম কাছাকাছি দিদিটার বাড়ি। তো ওখানে নেমে আগে চলে গেছি দিদির বাড়িতে। আর দিদির বাড়িটা খুবই সুন্দর, একদম উঠোনে এত রোদ, খুব ভালো লাগছিলো। নেমেই আগে রোদে একটু হাঁটাচলা করছিলাম আমার ছেলেকে নিয়ে। আর আমার জামাইবাবু দেখো এক প্যান্ট গুটিয়ে রেখেছে আর এক প্যান্ট পুরো নামানো, নিয়ে আমার ছেলেকে নিয়ে একটু খেলা করছিল। তারপরে এত রোদ যে আমাদের সোয়েটারগুলো খুলে ফেলতে হয়েছিল, আমার ছেলেকেও কিন্তু আমি সোয়েটার খুলে ফেলিয়েছিলাম। তারপরে দেখো দিদি এদিকে অনেক খাবার দাবারের ব্যবস্থা করছিল, লুচি, চিকেন, এত কিছু রান্না বান্না করেছে সকাল সকাল আমরা আসবো বলে, দিদির বৌমাও রান্না করেছে। তারপরে আমাদের খেতে দিয়ে দিয়েছে একদম সকাল সকাল ফুলকো রুটি আর চিকেন, আর স্যালাডও দিয়েছিল, মিষ্টিও দিয়েছিল। তো এই সমস্ত খাবার দাবার খেয়ে আমরা আবার চলে গেছিলাম আমাদের মামা শ্বশুর বাড়িতে। তো দিদি আমাদের রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে এসেছিলো, আর দিদিকেও বললাম যে তুমি কিন্তু অবশ্যই আমাদের বাড়িতে আবার যাবা, আমরা আবার খুব শিগগিরই হ্যাঁ আমরা অন্য জায়গায় চলে যাব, মানে মুম্বাইতে চলে যাব। তারপর দেখো ওখান থেকে আমরা মামা বাড়িতে হেঁটে হেঁটেই চলে এসেছি। এই যে মামা খাচ্ছে উঠোনে বসে রোদে, আর এই যে আমাদের দিদা আমাদের বাড়িতে গেছিলো। আর এই হচ্ছে আমার ছোটো দেওর, দেখো ফোন দেখতে দেখতে খাচ্ছে, চিকেন দিয়ে ভাত খাচ্ছে, আর সাথে একটা জলের বোতলও রেখেছে। আর সবাই দেখো টাক করেছে, কারণ এখানে একটা দাদু কিছুদিন আগে মারা গেছিলো, তো সেই জন্য সবাইকে টাক করতে হয়েছিল। তারপরে তো মামা বাড়িতে গেছি, মায়ের সমস্ত ভাই বউ আশেপাশের লোকজন সবাই কিন্তু দেখা করতে আসছিলো। আর এবার বিশেষ করে বেশি করে দেখা করতে এসেছে আমার ছেলেকে নিয়ে গেছি বলে। তারপর আমার দেওরের জন্য এই গিফটটা অনেক দিন ধরেই কেনা ছিল, এই প্যান্ট আর গেঞ্জিটা, তো ওকে দেয়া হলো। টেনশানে ছিলাম ছোটো না হয়ে যায়, কারণ অনেক দিন কেনা ছিল। তো দেখলাম আমার জামা ছোটো হওয়ার কোনো চান্স নেই, আমার দেওর একদমই বড় হয়নি, ওরকমই আছে। তারপরে এই যে আমার হাই গাইস, আমার বড় দেওর চলে এসেছে। ও কিন্তু ইউটিউব ভিডিও করে, তুষার, ও ওর ভিডিও গিয়ে তোমরা দেখতে পারো, ও কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়, ফানি ভিডিও। আর ও কিন্তু টাক করেছে। আর ওর কাছে আমার ছেলে কিন্তু খুব ভালোই থাকে। অনেক দিন পর ও কাকাকে পেয়ে দেখো খুব খুশি, কাকার কোলে খুব সুন্দর আছে আর ঘুমিয়েও পড়েছে দেখো। তারপর দুপুর এই গল্প গুজব করতে করতে কিন্তু আমাদের দুটো বেজে গেছে। আর দুপুরবেলার খাওয়ার জন্য খাবার দাবার নিয়ে মামি রেডি, আর এই যে রান্না বান্না করে ফেলেছে, এত রান্না। তারপরে আমি জানতে পারলাম এই চিকেনটা আজকে তুষার রান্না করেছে, আমার বড় দেওর। শুনে তো আমি পুরো অবাক, এত সুন্দর রান্না করেছে সে আর কি বলবো। তারপর আমার ছেলেকে কিন্তু তুষার রেডি করিয়ে দিল আসার সময়। তারপর এই করতে করতে কিন্তু আমাদের আসারও টাইম হয়ে গেছিলো, কারণ ছেলেকে নিয়ে বেশিক্ষণ বাইরে থাকবো না, সেই জন্য দেখো রেডি হয়ে গেছি, চলে যাব। আসার সময় আর রাস্তার ভিডিও করিনি, কারণ গাড়ি থেকে বারবার ওঠা নামা করতে হয়েছে আমাদের, তিনবার যেহেতু গাড়ি চেঞ্জ করতে হয়, তো সেইগুলো আর ভিডিও করিনি। আসার সময় তো মন খারাপ হয়ই, মা যেমন বাপের বাড়িতে চলে আসে, আর দিদার সামনে দিয়ে যখন মেয়ে নাতি ছেলে নাতি বউ আর পুচকিটা চলে আসে, দিদারও তো মন খারাপ হয়, কিন্তু কিছু করার নেই। তারপরে যে আমরা রাস্তার কাছে দাঁড়িয়েছিলাম, টোটো পাচ্ছিলাম না, যখন প্রয়োজন তখন পাওয়া যায় না বলে না, এখন হয়েছে সেই অবস্থা। অন্য সময় দেখবো অনেক টোটো পাওয়া যায়, কিন্তু যখন প্রয়োজন তখন আর পাওয়া যায় না। তারপর এক অবশেষে টোটো আসলো, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তারপর আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার সময় এই দোকান থেকে একটা জিরে ভাজার প্যাকেট আর একটা চানাচুরের প্যাকেট নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে আর কোনো রকম ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। Bye, tata.